এরি আমার নবীজি বলছে জান্নাতের গায়ে দুটি দরজা একটা দরজার নাম তোমার মা আর একটা দরজার নাম তোমার বাবা এই বিধিমের মধ্যে নবী বলছে সাহাবীরা তোমরা যদি কবুল হতে চাও পাইতে চাও সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়াকুম আল্লাহ কে বানায় চায় নবী বললেন তোমাদের বাড়ি যাদের আব্বা মা জিতা আছে যাদের মা বাপ জিন্দা বাড়িতে সালাম দিবা সালাম আলাইকুম আসসালাম আলাইকুম বাবা তোমার আমল একটা কবুল হজের সব লেখা হয়ে যাবে একটু জোরে বলা যাবে না সবই হুজুর এক সপ্তাহ মারে বিদায় করে দিছি দুদিন আগে বাবারে বিদায় করে দিছি এক মাস আগে বাবা মারে বিদায় করে দিছি এই আমলটা যদি আগে জানতে পারতাম নবী গো এত বড় নিয়ামত থেকে আমরা বংশিত হয়ে গেছি আজকে দুনিয়া আমাদের বাবা নাই মা নাই সালাম দিতে পারলাম না এই নেকিটা হাসিল করতে পারলাম না আমার নবী কয় আমি নবী তোমাদের মতে নবী যখন মায়ের গর্ভে ছয় মাস বয়স বাবারে হারাইছি ছয় বছর বয়সে মারে হারাইছি ছয় বছর ছয় মাস বয়সে দাদারে হারাইছি এই দুনিয়া আমার মতে এতিম কেউ নাই আল্লাহ ডাকতে বলে যে বিল্লি আমার নবীর চোখ পানি সাবিদের চোখ পানি সাবিরা কান্না আমার হাতে কান শিকায় যাদের আব্বা নাই যাদের মা নাই তারা যেন এই দু করে কমা আব্বা মা নাই আমার সাথে জোরে জোরে বলেন রব্বি রেহমা কমা সগীরা জোরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহ আল্লাহর দরবারে কানে আমার রপে আমার প্রতিফল কে আমার আল্লাহ আমার পিতা মাতার সগীরা গুনা মাফ করে দাও কবিরা গুনা মাফ করে দাও আজকে কত ভাই যেন বাবার বিদায় করে দিছে এই হাতে বাবার লাশ শোয়া দিছে এই হাতে করে অনেকের সন্তানের লাশ শোয়া দিছে বাবার কাঁধে সন্তানের লাশ সন্তানের কাঁধে বাবার লাশ এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে বাবার লাশটা কত ভারী মাল লাশটা কত ভারী আমি আপনি বুঝবো না যারা জানে এই পৃথিবীর মধ্যে যারা মারে গোরস্থানে নিয়ে গেছে বাবারে গোরস্থানে নিয়ে গেছে সেই বাই জানে বাবা মা কত বড় নিয়ামত জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিকই না এরে বগুড়ার জমিনে মা গরম জখিনি মা মাকে টুকরে টুকরে করে মেরে কুড়াল দিয়া জবা কর্তা করে আলমারির মধ্যে করা কোপ মেরেছে খাটের মধ্যে করা কোপ মেরেছে দরজায় করা কোপ লাগাইয়া সকাল বেলা যখন প্রশাসনের লোক এসেছে আজকে দেখে বড় আশ্চর্য হয়ে গেলাম বলতেছে গভীর রাত্রে ডাকাত এসেছিল আমার মাকে কুবায়া মেরে ফেলেছে মাকে মেরে ফিরে জির ভিতরে রেখে দিছে ওর মাকে যে মায়ের ঋণ কোনোদিন শোধ হবে না মায়ের পাত তলে তোর জান্নাত রে বাবা ও বাবা মা বাবার পায়ের তলে তোর জান্নাত মা যদি দোয়া করে পৃথিবীর কোন মোল্লার দোয়া কবুল যদি না হয় তোর আব্বা মা যদি দোয়া করে পৃথিবীর কারেন্টের বিদ্যুৎ বি বিদ্যুৎ মিস করতে পারে কিন্তু আল্লাহর দরবারে বাবা মার ফরিয়া কবুল হতে দেরি হয় না জোরে বলেন ঠিক কি না আর জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার বলছে আমার মাকে মেরেছি ফিরিস থেকে উঠাইয়া ও মাকে দেখে কুড়ালের কোপ মা মা ওই ছেলে আবার সংবাদ সম্মেলন মানে মানুষের সামনে ইন্টারভিউ দিতেছে দেওয়ার পর শিকার গেছে হ্যাঁ আমি আমার প্রেমের টানে ওই নারীর টানে ওই মেয়েটাকে বিয়ে করে আনতে চাই মেয়েটাকে আমি চাই মা বাধা হয়েছিল মাকে ছিল বিদায় করে দিছি আরে যুব নারীর কারণে প্রেমিকার কারণে তুই জান্না থারায় ফেললি ও দুনিয়ার মানুষ

নবী বললেন সাহাবীরা তোমরা দৌড়ায়া যাও আমার আল কামার সারি পাশে বসে বসে সূরা পড়ো কুরআন তেলাওয়াত করো কালেমা পড়াও কালেমা সাহাদত পড়াও আমার আল কামা যদি কালেমা না পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আমার আল কামা জাহান্নামে চলে যাবে তাড়াতাড়ি যাও সাহাবীরা দৌড়ে আসলেন সাহাবীরা দৌড়ে আল কামার সারি পাশে ঘুরে ঘুরে সারাদিন কোরআন তেল করে সোরা পরে দোয়া দুরুদ পড়ে আলকামার জবান দি কালেমা বাইর হয় না রসুল্লার কাছে খবর আসলো ইয়া রসুল্লাহ ইয়া খাবিব আলকামার তো মৃত্যু হয় না কালেমাও পড়ে না আমার নবী দুটি হাত উঠায় দোয়া করে মালি তুমি আমার আল কালাম কাল কামারে মাফ করে দাও আল্লাহ আমার আল কামারে তুমি ক্ষমা করে দাও আমার আল্লাহ নামায় আজকে আমি কবুল করতে পারছি না আপনার ফরিয়াদ কারণ এই দুনিয়ার মধ্যে জনম দুঃখিনী মা জিন্দা ওই মা ফরিয়াদ করেছে আমি মাউলার কাছে রে আমি মা মায়ের দোয়া কবুল করে ফেলেছি তোমার আলকা আমার জবান দিয়া কালে মা বাইর হওয়া সম্ভব হবে না জোরে জোরে সিল্লা বলা যাবে না আল্লাহ আল্লাহ নবী ধরে আকালে কত মারে কষ্ট দিছি রে বউকে খুশি করতে যা বাবারে কষ্ট দিছি আমি তোদের পায়ে ধরে বলে যাই যদি জান্নাত পাইতে হয় রে মার পা ধরে পড়ে থাকবি বাবার পা ধরে পড়ে থাকবি যতক্ষণ পর্যন্ত মা তোরে মাপ না করবে বাবা তোরে মাপ না করবে পায়ের মধ্যে পড়ে কাঁদবে আর মা মা গো আমি তোমার গলিদা টুকরা ভুল করি মনে তুমি মাফ করে দাও বাবার পায়ের মধ্যে পড়ে মাফসা এই মা বাবার কাছ থেকে ক্ষমা না চাইয়া যদি দুনিয়া থেকে তোদের বাপ মা বিদায় হয়ে যায়

সালাম দা সালাম আলাইকুম ভিতর থেকে আওয়াজ আসলে কুমার সালামকে আমার নবী ডাকতে বলে মাগো আমি রহমতুলি আপনার কদমের মধ্যে আসছি মা কেমন নবী গো নবী বলতেছে মাগো আমার আলকামা জীবনে এমন কি ভুল করেছিল আমার আলকামা এমন কি কষ্ট দিয়েছিল কেমন কি অন্যায় করেছে মা ডাবি ডাকতে বলেন আমার আলকামার আপনি মা করে দে আর মা ডাকতে বলেন নবীন আমার আলকামা জীবনে এত কোনো ভুল করে না আমায় আমার আলকামার উপরে আমি রাজি হতে পারি নাই খুশি হতে পারি নাই আমার আলকামা সারা জীবন ভর কথা শুনত আমার কথাকে মূল্যান করতো না আমার আলকামা সারা জীবন বউ যে পরামর্শ সেই পরামর্শ শুনত বইয়ের কথা মতো চলত আমি মাকে বিশ্বাস করত না আমি মায়ের কোনো পরামর্শ শুনত না আমার মনে বড় ব্যথা আমার মনে বড় কষ্ট এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছি আল্লাহ যেন ওরে মাফ করে না জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ রহমত সজ্জিত কত কষ্ট হয় মাগ তুমি মাফ করে দাও না ভাই মৃত্যু যন্ত্রে লাগু পাবে না আমার নবীজি বারবার বলতে লাগলেন আলকা আমার মা কয় না আমি মাফ করব না নবী বলে সাহাবীরা রে তোরা কে কোথায় আছিরা খড়ি আগুন নেয় আলকামারে দুনিয়ার থেকে পুড়ায় আবশ্য করে দিব কারণ এমতে কালের পরে আলকামা যাবে জান নামে রে কারণ মায়ের বুকে কষ্ট মায়ের মুখে কষ্ট আমার হালকামা জান নামে চলে যাবে সাদেরা খরিয়া আনলে খরিয়া আনিয়াছি তা সাদা না হল খড়ির মধ্যে আগুন ধরানো না হল নু বুঝি পার্লেন আলকামার দেহখানা নিয়ে আসো ওই দেহ কানা নিয়া আগুনের মধ্যে সুরে মারো যখন নবীজির সাহাবিরা ঘর থেকে আলকামার দেও খানা আনতে গেছে আমার নবীর আমার নবীর দিকে তাকাইয়া মাজুর নিয়ে তো চিৎকার বলে আল্লাহর নবী আমি জনম দুখিনী মা আমার চোখের সামনে আমার কলিজার টুকরে আগুনে নিক্ষেপ করো না আমি সইতে পারবো না আমি যত ভুল করেছে আমার কলিজার টুকরা সন্তান আমি মা হইয়া আমি আমার সন্তানের মা করে দিলাম সঙ্গে সঙ্গে কালেমা পড়েছে এলা ইহু সোতারা উনি কালো চুন আমি দশটায় ছিঁড়ে দেবো টাইম চলে গেছে বেশি আমার বাজার বক্তা নিয়ে আসেন কারণ আরও বক্তা আছে আমার পরে দুইজন সুতরাং আমিও দূরে চলে যাবো আমি আগেই বলছি আমার মাহফিল নাই তবে আমি চলে যাব এই জন্যে আমার ভাই আমার সব শেষের আমাদের হাফেজ মালানা ফখরুল ইসলাম সুরের বেলালি সাহেব সুরের বেলালি যেহেতু অনেক সুর দিব আলোচনা কর উনি আসব আমি এর মাঝে একটা গজল গিয়ে অল্প একটু একটা গজল গাই হঠাৎ করে আসার সময় লেখলাম একটু মহব্বতে বলে আমি যদি যাই বিদেশের মাটিতে লাস্টায় আমার পৌষাই দিও মায়েরি কলেতে লাস্টায় আমার পৌষাই দিও মায়েরি কলেতে মহব্বত বলেন আমি যদি যাই মরে বিদেশের মাটিতে ওরে লাস্টায় আমার পোসাই দিও মায়ের কোলেতে বলো লাস্টায় আমার পোসাই দিও একটু মার শোনে বলেন অনেক ছেলে বিদেশের মাটিতে আছে আমিও বিদেশের মাটিতে আছি যদি শোনে রুহুলামিন সিদ্দিকী মাদকপুরে মারা গেছে দয়া করে লাস্টা মাগুরার জমিনে আমার মার বুকে ফিরায় দিবেন জনম দুখিনী মায়ের মতো কেউ হয় না বাবার মতো কেউ হয় না আমার সাথে পড়েন ওরে আমি যদি যাই মারা আমি যদি যাই মারা বিদেশের মাটিতে লাস্টায় আমার পৌসাই দিও মায়েরি কোলেতে বলো লাস্টায় আমার পৌঁছায় দিও একটু জোরে বলেন লাশটা আমার পৌঁছায় দিও জন্মের পরে যে কোলে লই করে জন্মের পরে যে আমার মা সেই কলেতে মাথা রেখে নিদিরা যেতে আমি নিদিরা যেতে জন্মের পরে যে কলেতে আমার মা কলেতে মাথা রেখে বিদায় নিতে চাই আমি বিদায় নিতে চাই বলেন জন্মের পরে একটু জোরে বলেন না জন্মের পরে যে কলেতে রক্ত আমার মা সেই কলেতে মাথা রেখে ওরে নিদিরা যেতে চাই আমি নিদিরা যেতে চাই ওরে আমার নিতে চাই মায়ের কোলে মাথা রেখে মায়ের মুখে মাথা রেখে ওরে মায়ের মুখটা দেখে আমি বিদায় নিতে চাই আমি যদি যাই গমরে আমি যদি যাই গমরে বিদেশের মাটিতে লাস্টায় আমার দিও মায়েরি কলেতে বল লাস্টায় আমার পাউসাই দিও মায়েরি কলেতে এই জগতে মায়ের মতো নাই কেউ সেই মায়ের ওরে মেয়ে জগতে মায়ের মতো নাই কে হাফো সেই মায়ের দিও না দুঃখ কখ তোমরা সেই মায়ের দুঃখ দিও না কখ ওরে দুঃখিনী মা দোয়া করলে ওরে দুঃখিনী নিমা জান্নাতবাসী হওয়া যায় বলো দুঃখী নেমা দোয়া করলে দুঃখী নেমা দোয়া করলে জান্নাতবাসী হওয়া যায় এই মায়েরে দুনিয়ায় দুঃখ দিও নাই এই দুনিয়ায় অমন মারি দুঃখ দিও নাই ওরে আমি যদি যাইব মরে আকাশের মাটিতে লাস্টায় আমার পৌষাই দিও মায়েরি কোলেতে লাস্টায় আমার পৌষাই দিও বিদেশের মাটিতে আর লাস্টায় আমার পৌষাই দিও মায়েরি কোলেতে প্রতিটা সন্তান যেন মা বাবার আদর্শের মধ্যে থাকতে পারি মা যদি ডাক দেয় দ্বিতীয়বার যেন ডাক না দেওয়া লাগে আল্লাহ আমার সবাইকে তৌফিক দান করুক মা বাবার খেদমত করার তৌফিক দান করুক সকল বলো না আমি বিদায় নিব বিদায়ের সময় আপনাদেরকে বলবো কি উঠা করবেন না আজকের যিনি প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা মুফাশিরে কোরআন জনাফ হজরত মৌলানা হাফেজ ফখরুল ইসলাম সুরে বেলালি সাহেব খাদেম কান্দরা দরবার শরীফ অত্যন্ত ভালো লাগলো পীর সাহেবকে বলা আসেন মুড়িদ ওয়াজ খুলবে সাহেব ওয়াজ করবেন একই দরবারে একটা পীরকে সামনে রেখে মুরিদ যখন কথা বলে অনেক মজা লাগে তা আপনারা সকলে শুনবেন আল্লাহর উলিদের পদধুলি লাগাবেন আল্লাহর উলিগণ ওমার আল্লাহ নামাজেরা গালা বলে নাই হজেরা গালা বলে নাই জাকাতেরা গালা বলে নাই আল্লাহ বলছে আল্লাহর উলিদের বিষয় আল্লাহ উলিদের সম্মান করবেন তাজিম করবেন সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম আমি যেন সহি সালামতে আমি আমার গন্তব্যস্থানে যেতে পারি অনেক দূরে যাব সুতরাং আমি আগেই বলেছি অনেক দূরে বাবা আপনাদের দোয়া ছাড়া আমি চলতে পারি না এত কষ্ট আজকে আমার হঠাৎ করে পিসার বেড়ে গেছে একসময় পিসার লো হয়ে যায় একবার পেশার বাড়ে